আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় সুধী, কাছে দূরে, দেশ ও প্রবাসে যে যেখান থেকে দেখছেন, আপনাদের সকলকে আরাবিয়া টিভির আজকের পর্যালোচনায় স্বাগতম। আজকে আমি সেনাপ্রধান হাসানাত আবদুল্লাহকে নিয়ে যেই উদ্ভূত পরিস্থিতি তৈরি হয়েছে তারই সেকেন্ড পার্ট, দ্বিতীয় পর্যালোচনা করব। এর আগে আমি এই বিষয়ে একটি পর্যালোচনা করেছি এবং আজকে প্রায় 48 ঘন্টা পার হয়ে আরও বেশি সময় 72 ঘন্টার মতো চলে গেছে। তো আমি এখন আমার দ্বিতীয় পর্যালোচনাটা সামনে আনছি। এর ভিতরে আমি আর কোনো কথা বলিনি, আমি শুধু দেখেছি মানুষ কি বলে, কিভাবে কি আসে বা আইএসপিআর কি কি করে বিবৃতি দেয়, এগুলি বিচার বিশ্লেষণ করেই আমি চিন্তা করেছি যে এখন আমার আরেকটি ভিডিও বানানো দরকার। আশা করি এই বিষয়ের উপরে শেষ পর্যন্ত শুনবেন এবং আপনাদের কোনো মতামত থাকলে কমেন্টে সেই মতামত জানাবেন ইনশাআল্লাহ। প্রথমত আমরা প্রায় 3 দিন আগে হাসানাত আবদুল্লাহর একটি স্ট্যাটাস দেখেছিলাম রাত্রিকালীন। তিনি বেশ কিছু অভিযোগ করেছেন, গুরুতর অভিযোগ। সেনা প্রধান বা সেনাবাহিনীর কিছু নেতা বলেছেন, কিছু কর্মকর্তা বলেছেন, মূলত সেনাপ্রধানই। এটা অবশ্য পরবর্তীতে আইএসপিআর এটা নিশ্চিত করেছেন। তো সেনাপ্রধান হাসানাত আবদুল্লাহ সহ আরও দুইজন ছিল হয়তো সার্জিস, তো এদেরকে নিয়ে একটি মিটিং করেছেন বা বৈঠক করেছেন। তো সেই বৈঠকে হাসানাত আবদুল্লাহদেরকে এক প্রকার চাপ প্রয়োগ করেছেন বা বল প্রয়োগ করার চেষ্টা করেছেন মৌখিকভাবে যে আওয়ামী লীগকে রাজনীতিতে ফিরিয়ে আনতে হবে। তো এই যে একটা, অর্থাৎ ভালো আওয়ামী লীগ যারা কোনো অপরাধের সাথে জড়িত নয়, যারা খুবই পজিটিভ রাজনীতি করতে পছন্দ করেন, এমন যারা রয়েছেন তাদেরকে আওয়ামী লীগের মাঠে ফেরত আনতে চাচ্ছেন। তো এই বিষয়টাকে নিয়েই হাসানাত আবদুল্লাহ সেখানে কড়া প্রতিবাদ করেছেন। এবং আরেকটা তথ্য হাসানাত আবদুল্লাহ বলেছেন যে কিছু সিট দেওয়ার বিনিময়ে এই প্রস্তাবটা করেছেন। তো এরপরে এক দেড় দিন 2 দিন চলে গেছে, তারপরে গিয়ে আইএসপিআর থেকে একটি ঘোষণা এসেছে, তারা এই মিটিংটার সত্যতা স্বীকার করে নিয়েছেন। তবে হাসানাত আবদুল্লাহর বক্তব্যকে তারা অপরিপক্ক বলেছেন, অর্থাৎ হয়তো তাদের ব্যাখ্যা অনুযায়ী যে কথাগুলি হয়তো এমনভাবে ছিল না। তো এ কারণেই সেখানে হাসানাত আবদুল্লাহকে তারা অপরিপক্ক বলেই একটি বিবৃতি তারা দিয়েছেন। কিন্তু এই বিবৃতি দেওয়ার পরেই একটা বিষয় স্পষ্ট হয়ে গেছে যে সেনাপ্রধান তিনি চান আওয়ামী লীগকে রাজনীতিতে ফিরিয়ে আনতে। এখানেই আমার মূল পয়েন্টটা, যে একজন রাষ্ট্রের সেনাপ্রধান তার আইনগত দায়িত্ব কি বা তার কতটুকু অধিকার রয়েছে আইনগতভাবে, এই বিষয়টা আমাদের খতিয়ে দেখা দরকার। তিনি সার্বভৌমত্ব রক্ষা করার দায়িত্ব নিয়ে একটি বাহিনীর চিফ হিসেবে দায়িত্বরত আছেন। তার দায়িত্ব হচ্ছে বহির্বিশ্বের সাথে কোনো ঘটু করা নয়, বহির্বিশ্বের যে সেনাপ্রধান যারা রয়েছেন তাদের সাথে কোনো ষড়যন্ত্র করা নয়, বরং বহির্বিশ্বের যেই সেনাপ্রধানরা রয়েছেন তাদের চোখে চোখ রাঙিয়ে বন্ধুত্ব রাখা, যদি কেউ পোল্টি মারে তার সাথে শত্রুতা পোষণ করা, সেটাই তো সার্বভৌমত্বের বিষয়। সার্বভৌমত্ব মানে কি? আমি আমার যেই দেশের মানচিত্র রয়েছে এই মানচিত্রের উপরে কারো কোনো আঘাত আমি সহ্য করব না, কারো কোনো জবরদখল আমি মেনে নেব না। যদি কেউ আমাকে শ্রদ্ধা করে আমি তাকে শ্রদ্ধা ভরেই তাকে আমি মেনে নেব, কিন্তু কেউ যদি আমাকে অশ্রদ্ধা করতে চায়, আমাকে দখলদারি বা বাংলাদেশের উপরে খবরদারি করতে চায়, আমি সেই খবরদারিকে এক বিন্দু পরিমাণ সহ্য করব না। সেটাই হচ্ছে মূলত তাদের দায়িত্ব। কিন্তু সেখানে তারা কি করেছেন? তারা রাজনৈতিক হস্তক্ষেপের একটা চেষ্টা করেছেন। আইএসপিআর কি ব্যাখ্যা দিয়েছে সেটা ভিন্ন বিষয়, কিন্তু তাদের ব্যাখ্যা এটা স্পষ্ট যে এখানে একটা ঘটনা ঘটেছে, তারা এই বিষয়টা স্বীকার করে নিয়েছেন। এখানে হাসানাত আবদুল্লাহদেরকে কিছু দোষ দিয়েছেন যে হাসানাত আবদুল্লাহরা নিজেরা স্বেচ্ছায় গিয়েছেন, এ বিষয়টা দ্বিতীয় পার্ট, কিন্তু ঘটনাটা যে ঘটেছে এটা স্বীকার করে নিয়েছেন। এখন একজন রাষ্ট্রের সেনাপ্রধান তিনি কি রাজনৈতিক কোনো কর্মকাণ্ডে হস্তক্ষেপ করতে পারেন কিনা, কোনো দলকে রাজনীতিতে আনা, কোনো দলকে রাজনীতি থেকে দূরে সরানো, এই দায়িত্ব কি তার রয়েছে কিনা, বা এই বিষয় নিয়ে তার কথা বলতে পারেন কিনা, এই প্রশ্নটা আমাদের করতে হবে। এবং এই জবাবটাও আইএসপিআর বা সেনা সদর দপ্তর থেকে আসা দরকার যে এই বিষয়টা নিয়ে কি তারা নাক গলাইতে পারেন কিনা। তারা তো এই বিষয়ের সাথে ইনভলভ না। আমরা তো ইতিপূর্বেও দেখেছি একটি দল না বেশ কিছু দলের ছাড়াই নির্বাচন হয়ে গেছে, তখন কিন্তু এই ইনক্লুসিভ এই বক্তব্যগুলি তখন আমরা দেখিনি, বা সেনাপ্রধান কখনোই শেখ হাসিনাকে যে বলেননি যে ইনক্লুসিভ নির্বাচন আমরা দেখতে চাই, কারণ ওনার তো এই বিষয়টা নিয়ে নাক গলানোর কথাই নয়। উনি রাষ্ট্রের সার্বভৌমত্বের রক্ষার দায়িত্বে আছেন, উনি সেটা নিয়েই পড়ে থাকবেন। যদি রাষ্ট্র কখনো, সরকার প্রধান যদি ওনাকে আইন শৃঙ্খলা বা কোনো বিষয়ে কোনো সময় তার সহযোগিতা চান, সেই সহযোগিতা দিতে তিনি বাধ্য, একেবারে আইনগতভাবেই তিনি বাধ্য। এমন নয় যে এটা তার দয়া, তার এহসান। এই যে এখন যে সারা বাংলাদেশে আইন শৃঙ্খলা রক্ষা কাজে ব্যস্ত আছেন সেনাবাহিনী, এটা কিন্তু তারা আমাদের প্রতি দয়া করছেন বিষয়টা এমন নয়, রাষ্ট্র চাইলে তারা এটা দিতে বাধ্য। তো এরপরেও তাদের যে বিষয়টা, এই বিষয়টা আশা করি ক্লিয়ার হওয়ার দরকার। দ্বিতীয় যে পয়েন্ট আমি বলবো যে হাসানাত আবদুল্লাহ তিনি কিন্তু সরকারের কেউ নন, তিনি বর্তমানে একটি দলের মুখপাত্র, একটি দলের সাথে সরাসরি সম্পৃক্ত। তাদের অনেক অবদান আছে, সেটাও আমরা স্বীকার করি। গত জুলাই বিপ্লবে সবচাইতে অগ্রণী ভূমিকা যাদের এবং মূলত যাদের কারণেই বাংলাদেশ থেকে হাসিনা পালাতে বাধ্য হয়েছে, সেই তারাই হাসানাত আবদুল্লাহ। এটা আমাদের স্বীকার করতে কোনো বিন্দু পরিমাণ কার্পণ্যতা আমরা করব না। হাসানাত আবদুল্লাহদেরকে আমরা স্যালুট অলওয়েজ দিয়ে যাচ্ছি, সর্বদাই তাদের সাথে আমরা থাকি। তাদের যে ভুল ত্রুটি আছে সেই ভুল ত্রুটি আমরা তাদেরকে ধরিয়ে দিয়ে শুধরিয়ে এরপরে আমরা সামনে অগ্রসর হতে চাই। তো হাসানাত আবদুল্লাহর এখানে যে ভুলটা হয়েছে, যেহেতু তারা কোনো না, সরকারের কেউ নয়, তো তাদেরকে একটা বাহিনী ডাকলে তারা কেন যাবেন? এটা যদি তারা যাইতে চান, এর আগে অন্য অনেকেই বলেছেন, তারা যাইতে চাইলে সেটা ঘোষণা দিয়েই যাবেন যে আমাদেরকে অমুক বাহিনী ডাকছে, আমরা যাচ্ছি। তো এখানে কেন গেলেন এবং যাওয়ার পরে দীর্ঘদিন তিনি কেন এই কথাটা গোপন রাখলেন? এখানে অনেক ব্যাখ্যা থাকতে পারে, যদি কিন্তু অনেক কিছু আছে, এটা আমিও জানি। ব্যাখ্যাটা আমি আমার সাথে ঘটলে আমিও এমনটা দিতাম। হয়তো উনি মনে করেছেন সেখান থেকে এসে যে আমি এই মুহূর্তে বলবো কি বলবো না, বললে আমার সমস্যা হবে কিনা, এই নিজের সাথে এই যুদ্ধটা করেছেন। দীর্ঘদিন যুদ্ধ করার পরেই হয়তো 10-11 দিন পরে উনি সার্কুলার করেছেন। অনেকে আবার অভিযোগ করেছিলেন যে এই 11 দিন একটা নাটক সাজাইতে লেগেছে, এই কারণে এই ঘটনাটা তারা বিশ্বাসই করতে চাননি। এই বিশ্বাস না করার যারা ছিলেন তাদের ভিতরে মাসুদ কামাল সাহেব একজন অন্যতম ছিলেন, কারণ তিনি সবসময় পজিটিভ মানুষ নেগেটিভের ক্ষেত্রে, মানে নেগেটিভ বিষয়ে তিনি খুব পজিটিভ। তো এই বিষয়টা আমাদের খেয়াল রাখা দরকার যে হাসানাত আবদুল্লাহরা কেন সেখানে গেলেন, এই যাওয়াটা তাদের ঠিক হয়নি। যেহেতু তারা নবীন, তাদের ভুল হতে পারে, এই ভুলগুলি আমাদের ধরিয়ে দেওয়ার দায়িত্ব। হাসানাত আবদুল্লাহদেরকে বলবো যে কোনো প্রতিষ্ঠান ডাকলে আপনারা এভাবে যেতে পারেন না। যদি সকল রাজনৈতিক দল সেখানে যেত আপনারা যেতে পারতেন, কিন্তু সেই সকল রাজনৈতিক দলকেও ডাকার মতো পসিবিলিটি বা আইনগত অধিকার সেটাও কিন্তু ইয়ের নেই, সেনা দপ্তরের নেই। সেনা দপ্তর রাজনৈতিক কোনো বিষয় নিয়েই তারা কথা বলতে পারেন না। তারা দেশের আভ্যন্তরীণ যত বিষয় আছে এই বিষয়গুলি নিয়ে একেবারে চুপ থাকবেন, তারা দেখবেন, শুনবেন। যদি কোনো পরামর্শ থাকে সরকারকে সেই পরামর্শ তারা দিতে পারেন, পরামর্শ যে কেউ দিতে পারে, কিন্তু খবরদারি কেউ করতে পারে না। এরপরে আমার যেই বিষয়টা সামনে আনতেছি সেটা হচ্ছে এই রাষ্ট্র দীর্ঘদিন যাবৎ আমরা একটি অস্থিতিশীলতার ভিতর দিয়ে যাচ্ছিলাম। আমাদের উপরে একটি স্বৈরশাসক দীর্ঘদিন জগদ্দল পাথরের মতো চেপে বসেছিল। এই জগদ্দল পাথর থাকা অবস্থায় রাষ্ট্রের প্রত্যেকটা ইনস্টিটিউট একেবারে ভেঙে চুরে চুরমার হয়ে গেছে। তার ভিতরে সেনাবাহিনীর যেই এটা ইনস্টিটিউট, এটাও যে অক্ষত রয়েছে সেটাও আমরা বলতে পারি না, বরং এখানেও সমস্যা তৈরি হয়েছে। প্রত্যেকটা জায়গায় কিছু কিছু সমস্যা তৈরি হয়েছে। এই সমস্যাগুলি দূর করা আমাদের দরকার। যেহেতু নতুন বাংলাদেশ, আমরা যেহেতু বিপ্লবোত্তর একটি সুন্দর বাংলাদেশ গড়ার স্বপ্ন দেখি, আমাদের দায়িত্ব হচ্ছে কোনো ইনস্টিটিউশনকে ধ্বংস করে দেওয়া এটা রাষ্ট্রের জন্য ক্ষতিকর। প্রত্যেকটা জায়গায় সমস্যা থাকবে, সেই সমস্যা কিভাবে দূর করা যায় সেই চেষ্টাটা করতে হবে। সেই চেষ্টা করতে গিয়ে যারা যারা সেই সমস্যা দূর করতে বাধাগ্রস্ত করবে, প্রয়োজন তাদেরকে সেখান থেকে সরিয়ে দিতে হবে। সেই বাধা প্রদানকারী যদি হোক সে প্রধান, সেটাও কোনো করা যাবে না, সুযোগ দেওয়া যাবে না যে উনি প্রধান দেখে ওনাকে এই সুযোগটা দেওয়া হবে। বরং যেই হোক, যখন সে এই সমস্যা দূর করানোর যে আমরা পরিকল্পনা, সেই পরিকল্পনার যদি কেউ বাধা দেয় তাহলে তার বিরুদ্ধে পদক্ষেপ নেওয়াটা জরুরি। অতএব আমাদের এই দীর্ঘ 16 বছর আমরা দেখেছি অনেক গুম খুম যেগুলি ঘটেছে সরাসরি বিজিবি, সরি র্যাব, এরপরে আর্মির বেশ কিছু ডিপার্টমেন্ট, যেমন তার ভিতরে কিছু আর্মি গোয়েন্দা ডিপার্টমেন্ট ছিল, এরপরে ইয়ে ছিল, পুলিশের কিছু গোয়েন্দা ডিপার্টমেন্ট ছিল। প্রত্যেকটা ডিপার্টমেন্টই এই কাজের সাথে জড়িত ছিল। অতএব এই ডিপার্টমেন্টগুলির যেই সদস্যগুলি বা যেই অফিসারগুলি কালপিট, যেই অফিসারগুলি মূলত এই কাজের সাথে জড়িত ছিল, তাদেরকে খুঁজে খুঁজে বের করে অনুসন্ধান করে তাদের করা, মুখোশ উন্মোচন করা এবং তাদেরকে শাস্তির আওতায় আনা। এই যে আমরা দেখেছি বিভিন্ন সময় আয়নাঘরগুলি এই দীর্ঘ 6 মাস পরে উন্মুক্ত করা হলো। কেন এই 6 মাস কেন উন্মুক্ত হলো না? এই 6 মাস কেন ঢেকে রাখা হলো? কারা ঢেকে রেখেছে? কারা এই আয়নাঘরকে সামনে আনতে দেয়নি? এই বিষয়টাও পাবলিকলি ওপেন হওয়া দরকার, প্রত্যেকটা মানুষেরই জানা দরকার। কারণ বর্তমানে এই নতুন বাংলাদেশে আমরা সেই আগের কালচার আর কখনো দেখতে চাই না। এজন্য এখানে সেনাবাহিনীর যেই সদস্যরা কালপিট থাকবে তাদেরকে আইনের আওতায় আনতে হবে। আমরা দেখেছি দীর্ঘ 16 বছর জঙ্গি নাটক। এই জঙ্গি নাটকের ভিতরে কিন্তু সাধারণ জনগণ এবং একেবারে মহিলাদেরকে ঢুকানো হয়েছে এবং সেখানে আর্মির মেজর পর্যন্ত মানুষদেরকেও জঙ্গি উপাধি দিয়ে তাদেরকে আয়না ঘরে রাখা হয়েছে, তাদেরকে কিডন্যাপ করা হয়েছে, তাদেরকে একেবারেই সারা পৃথিবী থেকে তাদেরকে গায়েব করে দেওয়া হয়েছে। এমন অনেক অসংখ্য নজির আমরা দেখতে পাই। তো এই যে বিষয়গুলি, এই নাটকগুলি কারা সাজিয়েছে? আরেকটা মজার বিষয় হচ্ছে, ইন্টারেস্টিং বিষয় হচ্ছে যে এই নাটকগুলির পার্ট কিন্তু ছিল আমাদের গণমাধ্যমও। এই গণমাধ্যমেরও অনেক ত্রুটি বিচ্যুতি ছিল, অনেক ছিল, ভুল ত্রুটি ছিল। যেমন আপনি যদি বিগত আওয়ামী সরকারের সময় জঙ্গি নাটকগুলি দেখেন, আপনি জঙ্গি নিয়ে 16, 17, 18 সালের গুগলে সার্চ দেন, দেখবেন প্রত্যেকটা মিডিয়াতে নিউজগুলি পাবেন এবং এক একটা বিষয়ের নিউজ, যেমন একটা যে কোনো একটা তারিখের ঘটনার নিউজ প্রত্যেকটা মিডিয়াতে একই বক্তব্য তারা দিয়ে যাচ্ছে। তো এই যে একই বক্তব্য প্রত্যেকটা মিডিয়াতে, এই একই বক্তব্য দেওয়ার কারণে মূলত কি কারণ, তারা কোনো অনুসন্ধানই করেনি। তাদেরকে এই র্যাব থেকে বা আর্মি থেকে যেই তথ্যটা তাদেরকে সরবরাহ করেছে হুবাহু সেই তথ্যটা তারা তাদের মিডিয়াতে প্রচার করেছে। এটাও আমাদের উপরে একটা জুলুম ছিল, কারণ মিডিয়ার কাজ হচ্ছে অনুসন্ধানী প্রতিবেদন করা। কোনো গদবাদা একজন একটা প্রতিবেদন আপনাকে দিয়ে গেল, যে কোনো একটা বাহিনী, আপনি সেই প্রতিবেদনটা হুবাহু ছেপে দিবেন, এই দায়িত্ব আপনার নয়। আপনি সংবাদকর্মী হিসেবে, আপনি সাংবাদিক হিসেবে আপনার দায়িত্ব হচ্ছে ওই ঘটনাকে আপনি আপনার দৃষ্টিতে, আপনার দৃষ্টিভঙ্গি দিয়ে সেটা তুলে আনবেন এবং আপনার দৃষ্টিভঙ্গি দিয়েই সেটাকে আপনি ব্যাখ্যা করবেন, উপস্থাপন করবেন। যখন দেখা যাবে প্রত্যেকটা মিডিয়া একই হেডলাইন, একই নিউজ, একই একেবারে প্রত্যেকটা কলাম কলাম একই সেম জিনিস, তার মানে এটা কাট পেস্ট করা। এই কাট পেস্ট সাংবাদিকতা এটা বাংলাদেশ থেকে বিলুপ্ত হওয়া দরকার। অতএব আমরা চাই বাংলাদেশকে একটি সুন্দর এবং সাবলীলভাবে সামনে চলুক এবং সুন্দরভাবে চলুক, সেই জন্য আমাদের প্রত্যেকটা ইনস্টিটিউটকে ঢেলে সাজাতে হবে। এজন্য সেখানে আর্মিও রয়েছে, র্যাব রয়েছে, বিজিবি রয়েছে, পুলিশ রয়েছে, প্রত্যেকটা বাহিনী, আনসার রয়েছে, যতগুলি বাহিনী রয়েছে প্রত্যেকটা বাহিনীকে ঢেলে সাজাতে হবে এবং এই প্রত্যেকটা বাহিনীর ভিতরে যে কালপিটগুলি ছিল তাদেরকে সেখান থেকে সরিয়ে দিতে হবে এবং তাদেরকে শাস্তির আওতায় আনতে হবে। শুধু সরিয়ে দেওয়াই নয়, তাদেরকে শাস্তির আওতায় আনা গেলেই তখন একমাত্র আমাদের দেশটা সুন্দরভাবে চলবে। সর্বশেষ আমি যেই বিষয়টা নিয়ে একেবারে শেষ করে দিচ্ছি সেটা হচ্ছে, আমি আবারও বলছি যে সেনাবাহিনীর এর আগে কয়েকবার তিনি বলেছেন, সেনা প্রধান তিনি 18 মাসের ভিতরে নির্বাচন চান, তিনি এতদিনের ভিতরে নির্বাচন চান, আবার এখন তিনি ভালো আওয়ামী লীগারদেরকে খুঁজছেন আওয়ামী লীগকে পুনর্গঠন করার জন্য। এই দায়িত্ব ওনার নয়, এটা স্পষ্ট বার্তা আমাদের জনতার পক্ষ থেকে, সাধারণ জনতার পক্ষ থেকে স্পষ্ট বার্তা যে এই কাজের দায়িত্ব আপনার নয়। জনাব, আপনাকে সম্মান প্রদর্শনপূর্বক আপনাকে আমরা বলছি যে এই দায়িত্বটা একেবারেই বিন্দুমাত্র আপনার নয়, অতএব আপনি এই বিষয় নিয়ে একবারও নাক গলাবেন না। বরং আপনার দায়িত্ব হচ্ছে ডক্টর ইউনূস সাহেবের একেবারে সরাসরি হুকুম তামিল করা, তিনি যা বলবেন আপনি সেটাকে মেনে নেবেন। হ্যাঁ, কোনো পরামর্শ থাকলে ইউনূস সাহেবকে পরামর্শ দিতে পারেন, কিন্তু কোনো খবরদারি, কোনো দলের উপরে কোনো খবরদারি সেটা করতে পারেন না। এবং আমরা বিভিন্ন সময় দেখেছি বিভিন্ন রাজনৈতিক দলের নেতাকর্মীদেরকে সাদা পোশাকে গ্রেফতার করা, এই কালচারটাও এই নতুন বাংলাদেশে একেবারে বিলুপ্ত হওয়া দরকার। সেটা যে কোনো দল হোক, প্রত্যেকটা দলের ভিতরে আমাদের মারামারি, ঝগড়া, ফাসাদ থাকবে, কিন্তু সকল দল একটা বিষয় একমত হতে হবে যে আমাদের মৌলিক কিছু বিষয় ঠিক থাকতে হবে। যেমন সাদা পোশাকে গ্রেফতারের বিধান, এটা কিন্তু হাইকোর্ট থেকে বারবার নিষেধ করা হয়েছে, তারপরেও তারা সাদা পোশাকে কোনো ওয়ারেন্ট ছাড়া মধ্যরাতে, শেষ রাত্রে একটা বাড়ি ঘেরাও করতেছে, সেখান থেকে তারা তালা ভেঙে, দরজা ভেঙে ঘরে ঢুকে তাদেরকে গ্রেফতার করতেছে। এই যে কালচার, এই কালচারটা আমাদের চিরতরে বন্ধ হওয়া দরকার বাংলাদেশ থেকে। কারণ আমরা এই কালচার যদি চলতে থাকে তাহলে আমরা যেই স্বাধীনতার কথা বলি, আমরা যেই মুক্ত স্বাধীনতার কথা বলি, আমরা যে আইনের কথা বলি, সে আইন কখনোই প্রতিষ্ঠিত হতে হবে না, হতে পারবে না। অতএব আইনের শাসন প্রতিষ্ঠিত করতে হলে অবশ্যই প্রত্যেকটা ব্যক্তির স্বাধীনতা থাকতে হবে। আপনি যেই আসামিকে আপনি নিশ্চিত করতে পারবেন যে এই আসামিটা এই ঘরে আছে, এটা যদি আপনি নিশ্চিত করতে পারেন, প্রয়োজন আপনি সারা রাত সেখানে ব্যারিকেড দিয়ে ঘিরে রাখেন, আপনি সকাল হবে, এরপরে আপনি পোশাক পরে, আপনি সাদা পোশাকে নয়, পোশাক পরে থানার ইনফর্ম করে থানাকে, থানার সহযোগিতা নিয়ে আপনি সেখানে যাবেন, আপনি তাদেরকে গ্রেফতার করবেন সকলের সামনে, তাদেরকে ওয়ারেন্ট দেখিয়ে। আপনি কাউকে তুলে নিতে পারেন না, কোনো নাগরিককে আপনি তুলে নিতে পারেন না। কারণ সেনাবাহিনী বা র্যাব যারাই আছেন তারা কিন্তু আমাদের টাকায় পরিচালিত, আপনার বেতন কিন্তু আমার টাকায় হচ্ছে, আমার ট্যাক্সের টাকায়। তো আপনি যেহেতু আমার টাকায় ওখানে কর্মচারী, আমার নিরাপত্তার বিধান করা আপনার জরুরি। আমি যদি কোনো অকারেন্স করি, আমি অপরাধ করি, অবশ্যই আমি অপরাধের জন্য আমি বিচারের মুখোমুখি হব। সেই জন্য আমাকে সঠিক পদ্ধতিতে যেই পদ্ধতি রয়েছে, আইনগত যে বিধান রয়েছে, সেই আইনগত বিধানের ভিত্তিতেই আমাকে গ্রেফতার করতে হবে। আপনি অবৈধভাবে আমাকে তুলে নিয়ে যাবেন, শেষ রাত্রে গায়েব করে দিবেন, আমাকে তুলে 5 দিন, 7 দিন, 10 দিন, 1 মাস, 2 মাস, 3 মাস আপনি গোপন রাখবেন, এরপরে কোনো এক জঙ্গল থেকে আমাকে উদ্ধারের নাটক দেখাবেন। এই যে একটা কালচার, এই কালচারটা আমাদের চিরতরে বন্ধ হওয়া দরকার। আমরা যে আয়নাঘরগুলি উন্মুক্ত হয়েছে, এই আয়নাঘরের সাথে যারা যারা জড়িত, এই আয়নাঘর এতদিন পর্যন্ত যারা বন্ধ রেখেছিল, মানে উন্মুক্ত করতে দেয়নি, বাধা দিয়েছিল, তাদেরকে আমাদের সামনে আনা দরকার। এভাবে যদি আমরা সকল বিষয়ে প্রত্যেকটা জায়গায় আমরা করতে পারি, সংস্কার করতে পারি, তাহলেই আমাদের এই দ্বিতীয় বাংলাদেশ, বাংলাদেশ 2 সার্থক হবে। তা না হলে আমাদের বিপ্লব শুধু বিপ্লব নামেই থাকবে, কার্যে কোনো বিপ্লব থাকবে না। সর্বশেষ আমি সেনাবাহিনীর সকল সদস্যদেরকে ধন্যবাদ জানিয়ে আমি আজকের আলোচনা শেষ করব। এই জন্য যে ধন্যবাদ এজন্যই দিচ্ছি যে হাসানাত আবদুল্লাহর এই বক্তব্যের সাথে সাথে আমরা আরেকটা বক্তব্য দিয়েছি আমরা আসিফ মাহমুদের। এই দুটো বক্তব্যকে কেন্দ্র করে সাধারণ ছাত্র জনতা এবং সেনাবাহিনী মুখোমুখি একটা অবস্থানে একটা সম্ভাবনা তৈরি হয়েছিল, যেই সম্ভাবনাকে সেনাবাহিনী একেবারে তুড়ি মেরে উড়িয়ে দিয়েছে। সেনা সদস্যরা ধৈর্যের পরিচয় দিয়েছে, তারা কোনো জায়গায় কোনো কটু কথার প্রতিবাদ করতে যায়নি। কোথাও মিছিলে দেখেছি হাসানাত না ওয়াকার, হাসানাত হাসানাত এই মিছিল হয়েছে, স্লোগান হয়েছে, সেখানেও সেনাবাহিনীর সদস্যরা বিদ্যমান ছিল এবং তারা একেবারে সুন্দরভাবে সেইগুলিকে স্বাভাবিকভাবে ম্যানেজ করেছে এবং সেখানে তারা উত্তেজিত হয়নি বা তারা এখানে অ্যাগ্রেসিভলি কোনো সিদ্ধান্ত নেয়নি। এজন্য আমি আবারও সেনাবাহিনীর সকল সদস্যদেরকে ধন্যবাদ এবং স্যালুট জানাচ্ছি। আরেকটা কারণে সেনাবাহিনীকে আমি স্যালুট জানাচ্ছি, সেটা হচ্ছে এই হাসানাতের ঘটনার পরেই কিন্তু ভারতীয় বেশ কিছু মিডিয়া তারা সেনা দপ্তরে কু হয়ে গেছে, সেনাপ্রধান তিনি ডক্টর ইউনূসের আনুগত্য মেনে নিচ্ছেন না, ইউনূসের সাথে সেনাপ্রধানের একটা ঝামেলা হয়ে গেছে, যে কারণে সেখানে মানে কু হয়ে যাচ্ছে, ইউনূস আর থাকতে পারতেছেন না, শেখ হাসিনা আবারও বাংলাদেশে ঢুকতেছেন। এই যে বিভিন্ন রকমের প্রোপাগান্ডা, একেবারে ডিসইনফরমেশন, এই ডিসইনফরমেশনের গালে একেবারে চপেটাঘাত করে সেনাবাহিনী চুপ থেকে একেবারে তাদেরকে একেবারে সরাসরি জবাবটা দিয়ে দিয়েছেন। এজন্য সেনাবাহিনীর সকল সদস্যকে আবারও স্যালুট জানিয়ে আমি আমার বক্তব্য এখানে ইতি টানছি। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।